Welcome তোমাদেরকে এক্সাম my result চ্যানেলে। তো আজকে আমি তোমাদেরকে জানাবো, তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছো দু হাজার পঁচিশে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, এবং পরবর্তী সময়ে যারা দু হাজার ছাব্বিশ সাতাশে পরবর্তী বছরেও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছো বা উচ্চ মাধ্যমিক ভর্তি হবে ভাবছো, তাদের সবার জন্য কিন্তু এই ভিডিওটা। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো যে এখন কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষার আগে সিট চার্ট দিয়ে দেয়। সিট চার্টটা কেমন, যেটা হচ্ছে তোমাদের কোন স্কুলে পরীক্ষা পড়বে। এখানে হচ্ছে ধরো একটা সেন্টার, একটা পরীক্ষা সেন্টার আছে, সেই পরীক্ষা সেন্টারটার নাম, ঠিকানা, স্কুলের নাম সমস্ত কিছুই দেওয়া আছে। সেটার মধ্যে কোন কোন স্টাডি সেন্টারের পরীক্ষা পড়বে এইভাবে দেয়া থাকে। তো আজকের ভিডিওটা কিন্তু সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের জন্য কিন্তু এই সিট চার্টটা তোমরা অনেকেই দেখেছো, এর আগেও আমি ভিডিও করে দিয়েছিলাম এবং আজকেও তোমাদেরকে আমি জানাবো। তো এটা তোমরা একবার আরও একবার চাইলে কী করে দেখে নিতে পারবে। তো চলো শুরু করি। দেখো, রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়েছি, সিট চার্টটা। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে, সমস্ত ওয়েস্ট বেঙ্গলের যত ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্ট, কোন কোন স্কুলের কোন সেন্টারে পরীক্ষা পড়েছে। আমি ফার্স্ট একটা শুরু করি। দেখো, এই নোটিশটার প্রথমেই যে সেন্টারটা আছে এটা হচ্ছে, দেখো প্রথমে দেওয়া আছে the West Bengal Council of Rabindra Open Schooling উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপর দেখো এখানে ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে, ডিস্ট্রিক্ট হচ্ছে কোচ কোচবিহার। তারপরে এখানে রিজিয়ন কোড আছে, রিজিয়নাল কোড হচ্ছে জিরো ওয়ান। তারপরে ভেনু কোড আছে, ভেনু কোড হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান। এইগুলোর দেখাচ্ছে, তোমরা ডিস্ট্রিক্টটা দেখে নিলা কোচবিহার। তারপরে হচ্ছে কি করে তোমরা খুঁজবে, তোমরা ডিস্ট্রিক্টটা দেখবা তোমাদের কোন ডিস্ট্রিক্ট আছে। আমি যেমন ওই কোচবিহারে প্রথমে পেয়েছি, কোচবিহারটায় আসলাম। তারপরে দেখো এখানে আছে name of the exam centre, exam সেন্টারের নাম, মানে এই সেন্টার এইখানে হচ্ছে তোমাদের পরীক্ষা পড়বে, ঠিক আছে। এইটা আছে Nilkuthi Sister Nivedita Girls High School, এটার ঠিকানা হচ্ছে পিন নাম্বার এত, পোস্ট এবং ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার। এক্সাম সেন্টারটার নাম হচ্ছে Nilkuthi Sister Nivedita Girls High School, ঠিক আছে। এটা হচ্ছে এক্সাম সেন্টার। এই এক্সাম সেন্টারে কাদের কাদের মানে কোন কোন স্কুলের পরীক্ষা পড়েছে এটা দেখো নিচে দেওয়া আছে এখানে, ঠিক আছে। এইখানে দেখো এই দুটো স্কুলের কিন্তু পরীক্ষা পড়েছে ওই এক্সাম সেন্টারে। সেই স্কুল দুটোর নাম হচ্ছে, এই দেখো name of the study centre, একটা হচ্ছে তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যাপীঠ বিদ্যালয়, তুফানগঞ্জ বিবেকালয় বিবেকানন্দ বিদ্যালয়, এটার পোস্ট হচ্ছে তুফানগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, ঠিক আছে। আর একটা হচ্ছে Tufanganj sorry Cooch Behar town high school, এটা হচ্ছে পোস্ট আর ডিস্ট্রিক্ট দুটোই হচ্ছে কুচবিহার, ঠিক আছে। তো তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয় এবং কুচবিহার টাউন হাই স্কুল, এই দুটো স্কুলের এক্সাম সেন্টার মানে পরীক্ষা পড়েছে হচ্ছে তোমার Nilkuthi Sister Nivedita Girls High School, ঠিক আছে। এইভাবে কিন্তু দেখে নেবে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কিন্তু একটু আর একটু সুবিধা হবে, ঠিক আছে। দেখো এরপরে হচ্ছে একটা তোমার এই ধরো দেখো উত্তর দিনাজপুর, ঠিক আছে, উত্তর দিনাজপুরের যে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারের নাম হচ্ছে Karandighi high school, Karandighi high school, district Uttar Dinajpur. এটা করণদিঘি ডালখোলা ঠিকানা, ঠিক আছে। করণদিঘি হাই স্কুলে কোন কোন স্কুলের পরীক্ষা পড়েছে সেটা হচ্ছে এই তিনটে স্কুলের পরীক্ষা পড়েছে। একটা হচ্ছে সুদর্শনপুর ডিপি উচ্চ বিদ্যালয়, ঠিক আছে, তারপর হচ্ছে চাকুলিয়া হাই স্কুল, তারপরে হচ্ছে মিলনপল্লী হাই স্কুল। এই তিনটে স্কুলের কিন্তু পরীক্ষা পড়েছে এই যে করণদিঘি হাই স্কুলে। তোমরা এইভাবে কিন্তু তোমাদের এক্সাম সেন্টারগুলো দেখে নিও। তো পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, আর দু চার দিন বাকি আছে। তো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন নিচ্ছ আশা করি, এবং ভালো করে প্রিপারেশন নাও। এখানে কিন্তু লিখলে নাম্বার পাওয়া যায়। তোমরা এক্সাম সেন্টারে কিন্তু খাতা ফাঁকা রাখবে না, যে করেই হোক পেজ তোমাদেরকে ভরাতে হবে। খাতা লিখলে পরে তোমরা নাম্বার অবশ্যই পাবে। পাশ করা কিন্তু কোনো ব্যাপার না, ফেল করাটাই বর্তমানে কঠিন। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হয়েছে। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অবশ্যই সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।